স্ট্রোক হতে বাঁচতে হলে কিছু কিছু বিষয় মেনে চলতে হয়। তো চলুন, স্ট্রোক হতে বাঁচতে কী কী বিষয় মেনে চলবেন। প্রথমত, ধূমপান পরিত্যাগ করুন, লবণ কম খান, চর্বি জাতীয় খাবার অবশ্যই এড়িয়ে চলুন, মদ্যপান হতে বিরত থাকুন, নিয়মিত ব্যায়াম বা শরীর চর্চা করুন, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন, অর্থাৎ অতিরিক্ত ওজন কমিয়ে আনুন, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, কারণ এটা স্ট্রোকের একটা বড় রিস্ক ফ্যাক্টর। ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণে রাখুন, কারণ ডায়াবেটিসও হচ্ছে স্ট্রোকের একটা বড় রিস্ক ফ্যাক্টর। রক্তের কোলেস্টেরল বেশি থাকলে তা নিয়ন্ত্রণে রাখুন, এটাও একটি রিস্ক ফ্যাক্টর। অতিরিক্ত উত্তেজনা পরিহার করুন। জানা মতে কোনো হৃদরোগ থাকলে, যেমন হৃদযন্ত্রের জন্মগত ত্রুটি, তার চিকিৎসা করুন। Thanks for watching.